নমস্কার এট দ্য রেট আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন এই সম্ভাবনার কথা বহুদিন আগেই বিকাশ ভট্টাচার্য বলেছিলেন একই সাথে ফিরদোস্তামিমও বলেছিলেন যদি কুড়ি লক্ষ পরীক্ষার্থী যারা প্রকৃত বঞ্চনার শিকার হয়েছে তারা রাস্তায় নামলে সরকার সামাল দিতে পারবে তো কেন এই কুড়ি লক্ষ বঞ্চিত দেখুন যে ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের আদেশে সেখানে কিছু অযোগ্য যারা টাকা দিয়ে চাকরিটা নিয়েছিলেন এই তৃণমূলের নেতা মন্ত্রী যারা জেল খাটলেন শিক্ষা দপ্তরটা খাটলেন তাদের টাকা দিতে হয়েছিল শূন্য খাতা জমা দিয়ে তারা চাকরিটা পেয়েছে কিন্তু যারা মেধার ভিত্তিতে প্রকৃত চাকরিটা পাওয়ার যোগ্য ছিল তারা তো বঞ্চিত হয়েছে এই পাঁচ সাত হাজারের জন্য সুতরাং তারা বঞ্চনার শিকার হয়েছে সুতরাং তারা যদি রাস্তায় নামে এবারে অতি চালাকির এটাকেই এই এস এল যে যে পরীক্ষা নেওয়া হয়েছিল তাতে যে ফল বেরোলো এবং সেখানে সরকার একটা সার্কুলার জারি করেছিলেন যে দশ নম্বর অতিরিক্ত দেওয়া হবে যাদের চাকরিটা গেছে শিক্ষকতা করার অভিজ্ঞতার ভিত্তিতে এবারে যারা পরীক্ষা নতুন দিলেন তাদের কি দোষ ছিল তারা সত্তরে সত্তর পেয়েও ডাক পাচ্ছেন না ওই দশ নম্বর তো আর তারা পাবেন না সুতরাং তাদের পরীক্ষা নেওয়ার দরকারটা কি ছিল দিন ধরে অপেক্ষা করার পরে যখন পরীক্ষাটা দেওয়া হলো সেটাকে প্রহসনে পরিণত করছে এই সরকার শিক্ষামন্ত্রী সেখানে কোনো রকম নিজের বক্তব্য সঠিকভাবে বলতে পারছে না শুধু মিউ মিউ করছে এবং মুখ্যমন্ত্রীর সাথে তিনি আলোচনা করে সমস্ত এরপরে বক্তব্য জানাবেন বা এসএসসি এসসির সাথে তার আলোচনা করতে হবে দেখুন এখানে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে বঞ্চনার শিকার এরা আর মেনে নেবে না ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে প্রবল প্রতিরোধ প্রতিবাদে সামিল হয়েছে আপনারা দেখেছেন আরো বড় আন্দোলনে সামিল হবেন তারা সেই হুশিয়ারি হুঙ্কার কিন্তু যারা ছেড়েছেন আমরা মাননীয় আইনজীবী বর্ষিয়ান আইনজীবী বিকাশবাবুর সাথে কথা বলেছিলাম তিনি কি জানাচ্ছেন তিনি বেশ বেশ খুশি এই বিষয়ে যে এরা অবশেষে রাস্তায় নামলেন এবং ভবিষ্যতে এদের সর্বত সহযোগিতা করবার জন্য বিকাশ বাবুরা থাকবেন শুনুন কি বলছেন তিনি আপনার আশঙ্কাই কি সত্যি হতে যাচ্ছে আজকে যে আন্দোলন কুড়ি সামনে দেখছি বিকাশ ভবনের সামনে আপনি বলেছিলেন এক সময় যে যদি কুড়ি লক্ষ যারা বঞ্চিত হয়েছে প্রকৃত ছাব্বিশ হাজারের জন্য অনেকেই তো চাকরি পাননি ওই সাদা খাতা বা টাকা দেওয়ার জন্য তারা যদি রাস্তায় নামে তো আজকে তো রাজ্য সরকার যে ব্যবস্থাটা করলেন দশ নম্বর দশ নম্বর যারা পায়নি freshers তারা আজকে রাস্তায় নামলো আপনাদের সেই বক্তব্য টাই কি বলতে শুরু করলো দেখুন আমার স্পষ্ট বক্তব্য রাজ্য সরকার যে পরিকল্পিত দুর্নীতি করছেন এই জন্য সমাজের সর্বস্তরের মানুষ শুধুমাত্র চাকুরী প্রার্থীরা নন সকলেরই রাস্তায় নামা উচিত রাজ্য সরকারের ক্রমাগত ভাওতা এবং প্রচারের মহে পশ্চিমবঙ্গে যে কত বড় সর্বনাশ হচ্ছে এটা সাধারণ মানুষ না বোঝেন সেটা ভবিষ্যৎ প্রজন্মের পক্ষে দুঃখজনক পরিস্থিতি তৈরি হবে আজকে ছাত্ররা নেমেছেন আমি খুব খুশি আমি আশা করবো এই আন্দোলনটা দীর্ঘস্থায়ী হবে দাদা একটা জিনিস উনি তো দিনের শেষে তো মমতা বন্দ্যোপাধ্যায় জয় হচ্ছে উনি চুরি করছেন বলে চুরি করছেন যে আপনারা আমাকে আটকান আমি চুরি করছি এই যে দশ নম্বরটা এটারও একটা বিষয় যে এবং ওই একটা ক্যান্ডিডেট এখানে ঢুকেছেন সুতরাং আবার আন্দোলন আবার আবার হচ্ছে কি কোর্ট আবার কোর্টে সেখানে স্থগিতাদেশ নিয়োগ বন্ধ তাই ওনার তো দিনের শেষে সেটা ওই একজনকে যদি রিক্রুট করতে হয় তার পিছনে কত টাকা খরচা হবে তার বদলে কন্ট্রাকচুয়াল দিয়ে তিনি চালাবেন শুনতে হবে শিক্ষকতা কন্ট্রাকচুয়াল দিয়ে হয় না আমি যেটা ধারাবাহিক বলে আসছি ধারাবাহিক ভাবে বলে আসছি। একটি দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে যে সরকারের জন্ম হয়েছে সেই সরকার দুর্নীতির বাইরে কোনো কাজ করতে পারেন না এবং স্বভাবতই যে ব্যাপক দুর্নীতি হচ্ছে এটা একটা প্রজন্মের পক্ষে ক্ষতিকারক নয় দীর্ঘস্থায়ী প্রভাব আছে সুতরাং বাংলার সচেতন জনগণকে সম্পর্কে অবহিত হতে হবে এবং এটা রোধ করবার জন্য রাস্তায় নাড়তে হবে যদি বাংলার মানুষ মনে করেন যে দুর্নীতিটাই হচ্ছে আমাদের একমাত্র উপজীব্য এটা বাংলার ইতিহাসের পক্ষে একটা বিশ্বাসগত কথা হবে আর আপনার যে এই 10 নম্বরের বিষয়টা তো এখনো তো এটা কোটে রয়েছে আদালতে পেন্ডিং আছে এবং আমি আপনাকে বলছি এটা আগামী দিনে যে খারিজ হতে বাধ্য হ্যাঁ সেটাই যে আপনি একটা স্টেজটা কোন স্টেজে এই নম্বরটা দেওয়া হবে এটা নিয়ে আপনার একটা सवाल ছিল যেটা একদম চূড়ান্ত সত্যি যে না প্রাথমিকভাবে যেটা কল্যাণ বাবু বলছিলেন প্রাথমিকভাবে মানে যেটা দিয়ে দিয়েছ অলরেডি তো সেটা তো এখানে খালি হবে এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই শেষ পর্যন্ত আর চাকরিটা বাড়িয়ে দেবে না 2026 পর্যন্ত আবার তিনি হয়তো মূলক্ষীর বানারে কিছু টাকা বাড়িয়ে দেবেন এটা বুঝতে হবে যে মমতা পরিকল্পনা করে শিক্ষা এবং স্বাস্থ্য দুটির প্রাথমিক ক্ষেত্র যেখানে সরকারের প্রাথমিক দায়িত্ব সেই দুটি ক্ষেত্রেই তারা ব্যক্তি পূজীকে লালন পালন করছে এবং যেটাই হচ্ছে ভারতবর্ষে এই যে ইত্যাদি তাদের পরিকল্পনা যে পরিকল্পনা কেন্দ্রীয় স্তরে মোদি বাস্তবায়িত করছেন সেই পরিকল্পনায় রাজ্য স্তরে মমতা বাস্তবায়িত করছেন এটা মানুষকে বুঝতে হবে মানুষ যত দেরিতে বুঝবেন তত তাদের প্রজন্মের পক্ষে ক্ষতি বৃদ্ধি পাবে দাদা আপনি যদি আইনজীবী না হয় এই সময় সিপিএম এর একজন মানে আপনি সাংসদ এই সময় সিপিএম কি করবে যে ফ্রেশার্সটাও রাস্তায় নামলেন শুধু সিপিএম নয় এটা আমি ওই সর্বস্তরের মানুষের কিন্তু এটা একটা দায়বদ্ধতা পশ্চিমবঙ্গে শিক্ষা ক্ষেত্রে এরকম দুর্নীতি এক অভাবনীয় অকল্পনীয় দুর্নীতি এর বিরুদ্ধে সমস্ত মানুষকে পথে নামতে হবে আর হলে তাদের আগামী দিনে ইতিহাসের আস্থা করে নিজের অস্তিত্বকে প্রমাণ করতে হবে তো বলি ব্যাপক মানে এই বিষয়ে আপনার কোন সাজেশন যে কিভাবে সেটা হতে পারে সম্পন্ন আমি তো বলি সমস্ত বুদ্ধিজীবী মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ তারা যুক্ত হন তারা সকলে মিলে এটা ঠিক করুন কমিউনিস্ট বিরোধী তার অন্ধ দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে এসে গণতান্ত্রিক শিক্ষা এবং স্বাস্থ্য পরিস্থিতি রাখবার দিনে বামপন্থী শক্তি ছাড়া কেউ নেই ওরা তো কেউ দেখাতে পারছেন না বলতে পারছেন না যে বিগত চৌত্রিশ বছরে শিক্ষা ক্ষেত্রে কোন দুর্নীতি হয়েছে ভুল ত্রুটি হতে পারে দুর্নীতি হয়নি এই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াই করতে হবে শেষ প্রশ্ন করব দাদা সমস্ত বিরোধীরা কি এক জায়গায় আসার কোনো রকম সম্ভাবনা আছে তৃণমূল বাদ দিয়ে যদি সমস্ত বিরোধীরা ধর্ম নিরপেক্ষ শক্তি এক জায়গায় না হতে পারেন তবে ইতিহাস তাদের ক্ষমা করবে না এটুকু বলতে পারি ঠিক আছে দাদা অনেক ধন্যবাদ